পাকিস্তানের মাটিতে বাবর আজমদের ধবল ধোলাই করেছে বাংলাদেশ। এ জয় গৌরবের, বহুল আকাঙ্ক্ষিত ও প্রেরণার। বিজয়ী দলকে সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রাওয়ালপিন্ডিতে ছয় উইকেটে জয় নিশ্চিত হওয়ার পরপর টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে শুভেচ্ছা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফোন আলাপের বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, দেশে ফেরার পর ক্রিকেট দলকে সংবর্ধনা দেবে সরকার। টেস্ট ফরম্যাটে কখনও হারাতে না পারা পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ জিতেছে লাল সবুজের দল। টেস্ট স্ট্যাটাস অর্জনের চব্বিশ বছর পর এই সিরিজেই এসেছে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জয়। প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল জয়ের পর এবার দ্বিতীয় টেস্টেও এলো অসামান্য জয়। জয়ের পরপরই টাইগার ক্যাপ্টেন শান্তকে ফোন করে শুভেচ্ছা জানিয়ে ডক্টর ইউনূস বলেন, তিনি মঙ্গলবার বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে এ অভিনন্দন জানান। তিনি শান্ত ও গোটা দলকে অভিনন্দন জানিয়েছেন। অভিনন্দন বার্তায় ডক্টর ইউনূস বলেন, সরকার ও আমার পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন। তোমাদের কারণে আজ গোটা জাতি গর্বিত।